এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের জন্য এই সাজেশনটি হতে পারে একটি দুর্দান্ত সাজেশন। সামনেই তোমাদের পরীক্ষা, তার জন্য তোমাদেরকে আমি এই সাজেশনটি দিচ্ছি, যেখানে তোমরা তোমাদের জন্য টপ এমসিকিউ, সৃজনশীল এবং এসকিউ সবগুলোই পেয়ে যাবে। চলো আমরা সাজেশনটি একটু ভালো করে দেখে নিই। এটি হলো যে তোমাদের ভূগোল ও পরিবেশ বিষয়টি নিয়ে সাজেশনটি। এরপর আমরা যদি দেখি তোমাদের প্রথম অধ্যায় কিন্তু এবার শর্ট সিলেবাসে আছে, তার জন্য প্রথমেই আমরা এমসিকিউগুলো ধারাবাহিকভাবে দেখে নিই। আমি পড়িয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। সর্বপ্রথম জিওগ্রাফি শব্দটি কে ব্যবহার করেন? ইরাটোস্থেনিস সর্বপ্রথম এটি ব্যবহার করেন। এরপরে হলো যে অধ্যাপক কার্ল রিটার ভূগোলকে কি বলে আখ্যায়িত করেন? ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলে। খুবই বেশি গুরুত্বপূর্ণ, খুবই বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? প্রকৃতি, পরিবেশ ও সমাজ, এই তিনটি হলো আলোচ্য বিষয়। কিন্তু এই কোয়েশ্চেনটা চাইলে উচ্চতর দক্ষতায়ও আসতে পারে একটু ঘুরিয়ে, তাই তোমরা ওইভাবে করে দেখার চেষ্টা করবে। ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন কে? কার্ল রিটার ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন। পৃথিবী আমাদের বাসভূমি, পৃথিবী আমাদের বাসভূমি। ভূগোল হলো পৃথিবীর সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান। উক্তিটি কে করেছেন? হামবোল্ট, হামবোল্ট করেছেন এই উক্তিটি। উক্তিগুলো একটু মনে রাখবে, যদিও উক্তিগুলো তুমি যদি পরীক্ষার মধ্যে সৃজনশীলের লিখে দিয়ে আসতে পারো তাহলে এটা তোমার জন্য অনেক বেশি ভালো হবে। পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথোপযুক্ত, যুক্তিসঙ্গত ও সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হলো ভূগোল। উক্তিটি কার? উক্তিটি হলো রিচার্ড হার্টসন। এরপরে যদি আট নম্বরটা দেখি, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান ও একাডেমি কত সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছেন? উনিশশো পঁয়ষট্টি সালে। কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে। পৃথিবীর সকল উপাদান মিলেমিশে তৈরি হয় পরিবেশ। এরপরে হলো যে পরিবেশের প্রধান উপাদান দুইটি, পরিবেশের প্রধান উপাদান কয়টি? দুইটি, মনে রাখবে। কোনটি জীব ভূগোলের অন্তর্ভুক্ত? উদ্ভিদ ও জীবজন্তু হলো জীব ভূগোলের অন্তর্ভুক্ত। ভূগোলের সাথে পরিবেশে কিভাবে জড়িত? অঙ্গাঙ্গিভাবে জড়িত। এরপরে গ্রাফি, গ্রাফি শব্দের অর্থ হলো বর্ণনা, গ্রাফি শব্দের অর্থ বর্ণনা। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর আলোচনাকে ভূগোল হিসেবে কে আখ্যায়িত করেছেন? এখানে হবে ম্যাকনি, ম্যাকনি আখ্যায়িত করেছেন। অধ্যাপক ডাডলি স্ট্যাম্প কিসের বর্ণনাকে ভূগোল বলেছেন? পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাকে কি বলেছেন? ভূগোল বলেছেন। কে বলেছেন? Dudley Stamp. মানুষ ও পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়ার সম্পর্কের মূলে কি আছে? মূলে আছে কার্যকরণের খেলা। কি আছে? কার্যকরণের খেলা। ভূগোলের কোন শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যকর বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে? এটি হবে প্রাকৃতিক ভূগোল। কোন ভূগোল? কোন ভূগোল? প্রাকৃতিক ভূগোল। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে কি বলা হয়েছে? ভূগোল বলা হয়েছে। ইংরেজি কোন শব্দ থেকে ভূগোল শব্দটির উৎপত্তি? জিওগ্রাফি এই শব্দটি থেকে ভূগোলের উৎপত্তি। ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ ছিলেন? তিনি ছিলেন গ্রিসের ভূগোলবিদ। প্রাচীন গ্রিসের ভূগোলবিদ কে ছিলেন? ইরাটোস্থেনিস ছিলেন প্রাচীন গ্রিসের ভূগোলবিদ। জিও শব্দের অর্থ ভূ, খুবই গুরুত্বপূর্ণ।
এই এমসিকিউটি ভালো করে দেখবে। পৃথিবীর বায়ুমণ্ডল, ভারীমণ্ডল ও জলবায়ু ভূগোলের কোন শাখায় আলোচিত হয়? প্রাকৃতিক ভূগোলে আলোচিত হয়, খুবই গুরুত্বপূর্ণ। ভূগোলের পরিধি বর্তমানে অনেক বিস্তৃতি হয়েছে। এর যথার্থ কারণ হলো যথার্থ কারণ বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশের কারণে, নতুন নতুন আবিষ্কারের কারণে, চিন্তাধারা বিকাশের কারণে। উত্তর হবে তিনটি। করিম সাহেব নিজ প্রচেষ্টায় একটি কটন মিল স্থাপন করেন রাজশাহী শহরের পাশে, ফলে সেখানে বহু লোকের কর্মসংস্থান হয়। মিলের শ্রমিক যাতে ভালোভাবে উৎপাদনমুখী কাজকর্ম করতে পারে সেজন্য বিভিন্ন সুযোগ তিনি প্রদান করেছেন। কবির সাহেবের কর্মকাণ্ডটি কোন ভূগোলের অন্তর্ভুক্ত? অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত। উৎপাদনমুখী কাজকর্মের জন্য তিনি গুরুত্ব দিয়েছেন সামাজিক পরিবেশের উপর, শিল্প পরিবেশের উপর, শ্রমিক কাঠামোর উপর। উত্তর হবে এক এবং দুই। এরপরে যদি আমরা দেখি ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায়ের যে জ্ঞানমূলক কোয়েশ্চেনগুলো তোমাদের আসতে পারে, ইরাস্থেনিস কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিসের, এটা আমরা এমসিকিউতেই দেখেছি। ভূগোলের প্রধান কাজ কি? ভূগোলের প্রধান কাজ হলো মানুষ ও পরিবেশের মধ্যে যে মিথস্ক্রিয়া সম্পন্ন আছে তার কার্যকরণ উদ্ঘাটন করা। তিন নাম্বার যদি আমরা দেখি এখানে প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? প্রাকৃতিক জড় ও জীব উপাদান নিয়ে যে পরিবেশ তাকে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ বলে। তোমাদের কোয়েশ্চেন হয়তো ভৌত পরিবেশ আসতে পারে, এটা তোমরা একটু মাথায় রাখার চেষ্টা করবে। চার নম্বরে প্রকৃতিতে যা কিছু আছে তা বর্ণনা কোন বিষয়ের অন্তর্ভুক্ত? আমরা জানি এটা ভূগোলের অন্তর্ভুক্ত। মাটি, পানি ও বায়ু পরিবেশের কোন ধরনের উপাদান? মাটি, পানি ও বায়ু পরিবেশের জড় উপাদান। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি? প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো হলো মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, নদী, সাগর, আলো, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, মানুষ ও অন্যান্য ক্ষুদ্র প্রাণী। সাত নম্বরে যদি দেখি কয়েকটি অর্থনৈতিক কাজের উদাহরণ দাও। কয়েকটি অর্থনৈতিক কাজের উদাহরণ হলো কৃষিকাজ, পশুপালন, বনজ সম্পদ ও খনিজ সম্পদ সংগ্রহ, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি। আট নম্বরে যদি দেখি পরিবেশের উপাদান কয়টি? পরিবেশের উপাদান আমরা জানি দুইটি, একটি জড়, একটি জীব উপাদান। এরপরে আমরা যদি দেখি নয় নম্বরে জীব পরিবেশ কাকে বলে? জীবেদের নিয়ে গড়ে ওঠা পরিবেশকে কি বলা হয়? জীব পরিবেশ বলা হয়, এটা একটু মাথায় রাখবে। এর পরবর্তীতে আমরা প্রথম অধ্যায়ের যে সংক্ষিপ্ত যে এসকিউ সাজেশনগুলো দিব বলেছি সেটা তোমাদেরকে দিচ্ছি, যদিও সম্পূর্ণ পড়ে দিব না, তাও আমি তোমাদেরকে একটু একটু ধারণা দিয়ে দিচ্ছি। ভূগোলকে একদিকে প্রকৃতির বিজ্ঞান, অন্যদিকে পরিবেশ সমাজের বিজ্ঞান বলা হয় কেন? এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের খুবই গুছালো আকারে দাগানো বই আছে যেখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। এমসিকিউ এবং এসকিউ বলো, সিকিউ বলো, তোমরা সেখান সেই টপিকগুলো থেকে একশো পার্সেন্ট কমন পাবে আমাদের দাগানো বই থেকে। সেই দাগানো বইটি যদি নিতে চাও খুবই অল্প দামে সাজেশন সহ নিতে পারবে। তোমাদেরকে আমরা দুই থেকে তিন সেট সাজেশন দিব, সাথে বইও পাবে খুবই অল্প দামে। তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বার অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে কথা বলতে পারো। তোমাদের জন্য যতটুকু করা সম্ভব আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া আমি তোমাদেরকে তো সাজেশনগুলো পড়িয়ে দিচ্ছি অনেকগুলো, তাও যদি প্রয়োজন হয়, অনেকে তো গুছালো আকারে পায় না, তার জন্য তোমাদের জন্য সেটা করা। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রয়েছে নানান রকম পরিবেশ ও প্রাকৃতিক এবং মানুষ ও মানুষের বিভিন্ন রকম সামাজিক ও সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কর্মকাণ্ড।
এখানের মধ্যে জাস্ট আমাদেরকে বলেছে সেটা ব্যাখ্যা দেওয়ার জন্য, ব্যাখ্যাটা একটু দেখে রাখবে, কিন্তু তোমরা এত ছোট করে লিখবে না। পরীক্ষায় চেষ্টা করবে যাতে এই প্রশ্নগুলো একটা এক পৃষ্ঠা এক পৃষ্ঠা হয়, যাতে সুন্দর লাগে, টিচার যাতে দুইয়ে দুই দিতে বাধ্য হয় সেরকম করে লিখবে। কে দুই লাইন তিন লাইন লিখে আমি মনে করি না যে এই আর্টসের সাবজেক্টগুলোতে তোমাদেরকে মার্ক দিবে বলে আমার মনে হয় না। তাই তোমরা একটু গোছালো আকারে এক পেজের মতো লেখার চেষ্টা করবে। ভূগোল শাস্ত্রে বলছে ভূগোল শব্দটির উৎপত্তি ব্যাখ্যা করো। ভূগোল শাস্ত্রে ইংরেজি প্রতিশব্দ জিওগ্রাফি, যার দুটি শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে। জিও শব্দের অর্থ পৃথিবী এবং গ্রাফি শব্দের অর্থ বর্ণনা, এর মাধ্যমে আসছে। এই হেডলাইনগুলো লিখতে পারলে তোমাকে অনেকটাই নাম্বার দিবে, কিন্তু তাও তুমি নিচে ব্যাখ্যা করার চেষ্টা করবে। পার্কের পরিবেশ সম্পর্কে মতবাদটি ব্যাখ্যা করো। পার্কের পরিবেশ সম্পর্কে মতবাদটি এখানে আছে, এটা ভালো করে দেখে নিবে। পরিবেশ সম্পর্কিত আর্মসের মতবাদ যেটি আছে সেটি একটু ভালো করে দেখে নিবে, এখান থেকে ব্যাখ্যাটা ভালো করে দেখে নিবে। যদি তোমরা কমেন্ট করে বলো যে পড়িয়ে দিতে হবে, তাহলে আমি তোমাদেরকে সুন্দর করে ধরে ধরে পড়িয়ে দিব। তাও তোমরা অনেক বড় হয়েছো, আশা করি সেটা প্রয়োজন নাই। পরিবেশ কিভাবে গড়ে ওঠে, পরিবেশ কিভাবে গড়ে ওঠে এই এসকিউটা এখান থেকে দেখে নিবে। মানুষ ও পরিবেশের মধ্যে সম্বন্ধ আছে ব্যাখ্যা করো, সেটি এখানে দিয়েছে, একটু ভালো করে দেখবে। ভূগোলের সঙ্গে পরিবেশের আঙ্গিকভাবে জড়িত কেন সেটাও ব্যাখ্যা করবে। ভূগোলের পরিধি বর্ণনা করো, ভূগোলের পরিধিটা কেমন হতে পারে সেটাও এখান থেকে দেখে নিবে। তারপর প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয় কোনগুলো, প্রাকৃতিক ভূগোল কোথা থেকে এসেছে তার আলোচ্য বিষয়গুলো এখান থেকে দেখবে। এগারো নম্বরে অর্থনৈতিক ও রাজনৈতিক ভূগোলের মধ্যে পার্থক্য, অর্থনৈতিক ও রাজনৈতিক ভূগোলের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, পার্থক্যগুলো এরকম আকারে দিলে তোমাকে পরীক্ষায় দুইয়ে দুই দিবে। আঞ্চলিক ভূগোলের অন্তর্ভুক্ত যে যে বিষয়গুলো আছে সেটাও এখান থেকে দেখতে পারবে। এরপর প্রথম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের কিছু নমুনা মূলত এখানে দেওয়া। এই না যে তোমরা এখান থেকে হুবহু কমন পাবে, পরীক্ষায় বোর্ডে কখনো হুবহু কমন দেয় না। এখানে এই যে অংশটা আছে এটা হয়তো কিছুটা সেম থাকতে পারে, কিন্তু বাকিগুলো চেঞ্জ হবে। ক এবং খ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই আমি কিছু সৃজনশীল ডেমো দিয়েছি, এখানে তোমরা এগুলো দেখতে পারবে। আশা করি ওইভাবে প্রয়োজন নাই। এসসি ছাব্বিশের জন্য দ্বিতীয় অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা এখন ধারাবাহিকভাবে দেখবো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, তাই মনোযোগ দিয়ে দেখবে। কোন গ্রহের উপরিভাগ থেকে সূর্যকে কখনোই দেখা যায় না? এটি হবে শুক্র গ্রহের উপরিভাগ থেকে। কোন গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শতকরা নিরানব্বই ভাগ? এটি হবে মঙ্গলে। তিন নম্বর, সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহের নাম হলো ইউরেনাস। তারপরে হলো চার নম্বর, সূর্যকে প্রদক্ষিণ করে বুধের কত সময় লাগে? অষ্টআশি দিন, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। কোন গ্রহের বাইশটি উপগ্রহ আছে? শনি গ্রহের বাইশটি উপগ্রহ আছে। হ্যালির ধূমকেতু সর্বশেষ কোন সালে দেখা যায়? সর্বশেষ দেখা যায় উনিশশো ছিয়াশি সালে। দিন ও রাতের আলোর বিশেষ তারতম্যের থাকে না কোন গ্রহে? এটি হবে শুক্র গ্রহে। পৃথিবীর বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হলো তিনশো ষাট ডিগ্রি, এটি আমরা সকলে জানি। যাদের নিজস্ব আলো আছে তাদের কি বলা হয়? তাদের বলা হয় নক্ষত্র। যাদের নিজস্ব কি আছে? আলো আছে। কোন ধরনের জ্যোতিষ্কের নক্ষত্র বলা হয় যার আলো দিতে পারে, যারা আলো দিতে পারে বা যাদের আলো আছে? নিহারিকা সমূহ কি ধরনের পদার্থ দ্বারা? এটি হবে গ্যাসীয় পদার্থ দ্বারা। ছায়াপথের ইংরেজি প্রতিশব্দ হলো যে মিল্কি ওয়ে। ছায়াপথের অপর নাম কি? ছায়াপথের অপর নাম হলো আকাশগঙ্গা। ছায়াপথের অপর নাম আকাশগঙ্গা। শীতের রাতে পরিষ্কার আকাশে উত্তর দক্ষিণে তেজিদীপ্ত স্বচ্ছ যে দীর্ঘ আলোর রেখা দেখা যায় এটি কি? এটি হলো ছায়াপথ। ছায়াপথ কি? তেজিদীপ্ত স্বচ্ছ দীর্ঘ আলোর রেখাকে কি বলা হয়? ছায়াপথ বলা হয়। চাঁদ কি? চাঁদ একটি উপগ্রহ। চাঁদ কি একটি উপগ্রহ। চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরার পেছনে সহায়ক শক্তি হিসেবে কোনটি কাজ করে? মহাকর্ষ বল কাজ করে। কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? এটি হবে বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি। বুধ গ্রহে কত দিনে বছর হয়? বুধ গ্রহে অষ্টআশি দিনে বছর হয়। কত সালে মার্কিন মহাশূন্যযান মেরিনা দশ বুধের ছবি পাঠায়? এটি হবে উনিশশো চুয়াত্তর সালে পাঠায়। কোন গ্রহের দিন রাত্রির পরিমাণ পৃথিবীর প্রায় সমান? এটি হবে মঙ্গল গ্রহ। কোন গ্রহে বায়ুমণ্ডল নেই? বুধ গ্রহে কোনো বায়ুমণ্ডল নেই। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? একমাত্র উপগ্রহ চাঁদ। সৌরজগতের কেন্দ্র কোনটি? সৌরজগতের কেন্দ্র হলো সূর্য। কিসের প্রভাবে গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়? মহাকর্ষ বলের প্রভাবে। সূর্যের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ। বৃহস্পতিকে কি নামে অভিহিত করা হয়? গ্রহরাজ হিসেবে। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, পনেরো কোটি। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব কত? সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার। কোনটি সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ? পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। বৃহস্পতি গ্রহের বায়ুমণ্ডলে কি গ্যাস দিয়ে তৈরি? হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? শনি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির কত সময় লাগে? চার হাজার তিনশো একত্রিশ দিন সময় লাগে। কোন গ্রহের আবহাওয়া মণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ অধিক? এটা হবে ইউরেনাস। কোন যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়? সেন্টেক্স সেন্টেন্ট দ্বারা কি করা হয়? অক্ষাংশ নির্ণয় করা হয়। উত্তর মেরুতে ঠিক মাথার উপরে ধ্রুবতারার উন্নতি কোণ কত? উন্নতি কোণ হলো নব্বই ডিগ্রি। গ্রিনিচ মানমন্দির কোন শহরের উপকণ্ঠে অবস্থিত? লন্ডনের উপকণ্ঠে অবস্থিত। লন্ডনের নিকটে গ্রিনিচ শহরের উপর দিয়ে উত্তর হতে দক্ষিণে যে রেখা অতিক্রম করেছে তার নাম কি? তার নাম হলো মূল মধ্যরেখা। এই রেখাগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, যারা দেখোনি দেখে নিতে পারো, অথবা আমাকে কমেন্ট করলে আমি তোমাদেরকে সেখানে ভিডিওটা সাজেস্ট করে দিব। তোমরা সেখানে গেলেই পাবে। আমাদের এখানে যে সাজেশন পর্বের ভিডিওগুলো আছে সেখানে ধারাবাহিকভাবেই আছে এগুলো ভিডিওগুলো, তোমরা চাইলে দেখে নিতে পারবে। মূল মধ্যরেখার বৈশিষ্ট্য কি? মূল মধ্যরেখা এটি অর্ধবৃত্ত আকৃতির। পৃথিবীর একটি পূর্ণ অবতরণের সময়কে কি বলা হয়? সৌর দিন বলা হয়। কোথায় আহ্নিক গতির বেগ সবচেয়ে বেশি? এটি হবে নিরক্ষীয় রেখায় সবচেয়ে বেশি। পৃথিবী একবার সূর্যকে পরিক্রমণ সময়কে কি বলা হয়? সৌর বছর বলা হয়। নর্মালি দেখো, আমি যদি তোমাদেরকে একটু ছোট করে বুঝিয়ে দিই, আমরা ধরলাম এখানের মধ্যে, তো আমরা জানি তৃতীয় নাম্বার লেয়ার আমাদের পৃথিবী আছে, মাঝখানে সূর্য। এখানে ধরলাম আমাদের পৃথিবী আছে। ও যখন, আমরা জানি সূর্য নড়তেছে না, কারণ সূর্য নড়লে যদি পৃথিবী না নড়তো তাহলে দিন রাত হওয়ার সম্ভাবনা ছিল না। যে জায়গায় দিন সেখানে দিনই থাকতো, কারণ আলো শুধু এদিকে পড়তো, এদিকে পড়তো না। তার মানে কি পৃথিবী আমাদের এখানে নড়তেছে। তো নড়ার ফলে পৃথিবীটা দেখা যাচ্ছে যে যখন নড়ে, এই যে পৃথিবীটা ঘুরতেছে, নিজ অক্ষের উপর ঘুরতেছে, এই ঘোরাকে সৌরদিন বলে। এই ঘোরাটাকে কি বলা হয়? সৌরদিন। মানে ও নিজ অক্ষের উপর ঘুরতেছে, দিন এবং রাত হয় সৌরদিন। কিন্তু ও এই রেখার উপর ঘুরতে থাকে আস্তে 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 ঘুরতে ঘুরতে, মানে পেঁচানো আকারে আর কি, এরকম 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 করে সে ঘুরতে থাকে। পুরোটাকে একবার ঘুরে আসলে সেটাকে বলা হয় সৌর বছর। আশা করি বুঝতে পারছো, যদি আমি অল্প স্বল্প ধারণা দেওয়ার চেষ্টা করেছি। অধিবর্ষে ফেব্রুয়ারি মাস কত দিনে ধরা হয়? সেটি হবে উনত্রিশ দিনে ধরা হয়। অধিবর্ষে আমরা দেখেছি সেটা উনত্রিশ দিনে ধরা হয়। অধিবর্ষ হয় কত দিনে? তিনশো ছেষট্টি দিনে অধিবর্ষ হয়। বার্ষিক গতির ফল কয়টি? বার্ষিক গতির ফল দুইটি। পৃথিবী যে গতির ফলে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি হয় তাকে বলা হয় বার্ষিক গতি। কোনটি পৃথিবীর বার্ষিক গতির ফল? ঋতুর পরিবর্তন বার্ষিক গতির ফল। পৃথিবীর মেরুরেখাটি কক্ষপথের সঙ্গে কত ডিগ্রি কোণ হলে হেলে থাকে? এটি হবে ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে থাকে। পৃথিবী দিবারাত্রি সংঘটিত হওয়ার কারণ কি? পৃথিবীর আহ্নিক গতি হলো এর কারণ। কোনটি পৃথিবীর আহ্নিক গতির ফল? এটি হলো দিন রাত্রি সংগঠন হলো এর আহ্নিক গতির ফল। মাত্র পঞ্চাশটা এমসিকিউ দিয়েছি এই অধ্যায় থেকে, ইনশাআল্লাহ এখান থেকেই কমন পড়বে যদি ভালো করে একটু দেখে শুনে পড়তে পারো। জ্ঞানমূলক কোয়েশ্চেনগুলো আমরা একটু করে দেখে নিই। সৌরজগৎ কাকে বলে? সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান জ্যোতিষ্ক মণ্ডলীকে সৌরজগৎ বলে, একটু ভালো করে মনে রাখবে। সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে কি নির্ণয় করা যায়? সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে সূর্যের উন্নতি কোণ নির্ণয় করা যায়। নিরক্ষরেখা বা বিষুবরেখা কাকে বলে? পৃথিবীর দুই মেরু থেকে সমান দূরত্বে পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে একটি রেখা কল্পনা করা হয়েছে, একে নিরক্ষরেখা বা বিষুবরেখা বলে। অক্ষরেখা কি? নিরক্ষরেখার সমান্তরালে যে রেখাগুলো রয়েছে সেগুলো হলো অক্ষরেখা, সেগুলো হলো কি অক্ষরেখা। জ্যোতিষ্ক কাকে বলে? মহাকাশে অসংখ্য নক্ষত্র এবং এদের গ্রহ ও উপগ্রহকে বলা হয় জ্যোতিষ্ক। কি বলে? জ্যোতিষ্ক। আলোর গতিবেগ কত? আলোর প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে, এটি হলো আলোর গতিবেগ। আলোকবর্ষ কাকে বলে? আলোর প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এই বেগে এক বছরে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করবে তাকে বলা হয় এক আলোকবর্ষ। তাকে বলা হয় কি? এক আলোকবর্ষ। পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? পৃথিবীর নিকটতম নক্ষত্র হলো সূর্য। নয় নম্বর, ছায়াপথ কাকে বলে? ছায়াপথ হলো কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে বলা হয় ছায়াপথ। দশ নম্বর, বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? আমরা জানি কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের কুমিল্লা অঞ্চল দিয়ে অতিক্রম করেছে। সুমেরু ও কুমেরু কাকে বলা হয়? উত্তর গোলার্ধে ছেষট্টি দশমিক পাঁচ শূন্য উত্তর অক্ষাংশকে সুমেরু এবং দক্ষিণ অক্ষাংশে ছেষট্টি দশমিক পাঁচ শূন্য এটাকে বলা হয় দক্ষিণ অক্ষাংশের কুমেরু বৃত্ত বলে। এরপরে দেখো বসন্ত বিষুব কাকে বলে? একুশে মার্চ পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয় এবং এই দিনটিকে বসন্ত বিষুব বা মহাবিষুব বলে। তেরো নম্বর, কর্কট সংক্রান্তি কাকে বলে?
একুশে জুন সূর্য উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায়, একে কর্কটক্রান্তি বলে। এরপরে হলো যে মকর ক্রান্তি কাকে বলে? মকর ক্রান্তি বাইশে ডিসেম্বর সূর্য দক্ষিণের শেষ সীমায় পৌঁছায়, একে বলা হয় মকর সংক্রান্তি। এরপরে আছে কি অনুসুর কি? উপবৃত্ত কক্ষপথে সূর্যকে পরিক্রমণ করতে জানুয়ারি এক থেকে তিন তারিখে পৃথিবী সূর্য হতে কম দূরত্বে অবস্থান করে, পৃথিবী এই অবস্থানকে অনুসুর বলে। অনুসুর কি? জুলাই মাসে এক থেকে চার তারিখে পৃথিবী সূর্য থেকে সর্বাপেক্ষা বেশি দূরে অবস্থান করে, এই অবস্থাকে বলা হয় অপসুর বলে। বিষুব কি? একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর পৃথিবীর সর্বত্র দিবারাত্রি সমান হয়, এই দুই দিনকে বলা হয় বিষুব। এর পরবর্তীতে তোমাদের যদি এটার পার্ট দ্বিতীয় নাম্বারটা প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি দ্বিতীয় নাম্বার পর্বটি আনবো। এখানে সবগুলোই করা আছে, তোমাদেরকে জাস্ট আমি সেগুলো বলে দিব, তোমাদের যদি প্রয়োজন হয় আমাকে জানাবে। মানে এখানে সবগুলোই আছে, তোমাদের প্রয়োজন হলেই তখনই আমি তোমাদেরকে বাকিগুলো দিব।